টেলিগ্রাম চ্যানেল মনিটাইজেশন অন করে ইনকাম করা যায়, এটা আমরা সবাই জানি, বাট এখানে একটা টুইস্ট আছে। ইউটিউব এবং ফেসবুকের মতো মনিটাইজেশনের জন্য কোনো আবেদন করতে হয় না। তাদের দেওয়া দু একটা স্টেপ যদি আপনি পূর্ণ করতে পারেন তাহলে অটোমেটিকভাবে টেলিগ্রাম চ্যানেল মনিটাইজ অন হয়ে যাবে এবং আমার কথা অনুযায়ী কাজ করতে পারলে পনেরো দিনের মধ্যে আপনার চ্যানেল থেকে ইনকাম হবেই হবে ইনশাল্লাহ। সো এবার আমরা চলে যাব আমাদের মোবাইল স্ক্রিনে এবং স্টেপ বাই স্টেপ আপনাদেরকে সব কিছু দেখিয়ে দিব। ফার্স্ট অফ অল আপনারা আপনাদের ফোনে থাকা টেলিগ্রামটি ওপেন করে নেবেন। আর যদি আপনি একেবারেই নতুন ইউজার হন, টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করা নিয়ে হাজারো ভিডিও আছে ইউটিউবে, সেগুলো দেখে নিতে পারেন। সো আপনি আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টে আসার পর আপনি এখান থেকে নিচে দেখতে পারবেন একটা কলমের মতো আইকন আছে। জাস্ট আমি এখানে একটা ক্লিক করে দিব, আপনারাও এভাবে ক্লিক করে দিবেন। এবার তিনটি অপশন দেখতে পারবেন, new group, new contact, new channel. আপনারা অবশ্যই নিউ চ্যানেলে ক্লিক করবেন। যদি টেলিগ্রামে গ্রুপ ক্রিয়েট করেন সেক্ষেত্রে কোনোভাবেই মনিটাইজেশন অন হবে না আর ইনকাম তো হবেই না। সো নিউ চ্যানেলে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এইরকম একটা ইন্টারফেস আসবে এবং এখানে আপনাকে চ্যানেলের নাম দিতে হবে। ওয়েট, আগেই এখানে চ্যানেল খোলার জন্য চলে যায় না, আগে আপনার স্কিলটা ঠিক করেন, আপনি কোন জিনিসটা নিয়ে বেশি ভালো পারেন। অনেকেই টেলিগ্রাম চ্যানেলে দেখবেন দারাজের বিভিন্ন প্রোডাক্ট সেল করে, সেল করেও কিন্তু মাসে এক থেকে দুই লক্ষ টাকা খুব ইজিলি ইনকাম করা যায়। সো এটা নিয়েও যদি ভিডিও চান অবশ্যই আমাকে জানাবেন কমেন্টস করে, অথবা আপনি যদি ক্রিপ্টো নিয়ে কাজ করতে চান সেটা নিয়ে একটা চ্যানেল খুলবেন। হুদাই আপনি জানেন না কিছু না এরকম একটা নাম দিয়ে চ্যানেল কখনোই খুলবেন না। সো আমি যেহেতু আমার ইউটিউব চ্যানেলের জন্য একটা চ্যানেল ক্রিয়েট করতে চাচ্ছি, এজন্য আমি আমার ইউটিউব চ্যানেলের নামের সাথেই মিলিয়ে একটা চ্যানেল খুলতেছি। সো আমি নাম দিয়ে দিচ্ছি Technical Abdullah. সো নামটা দেওয়া হয়ে গেলে এবার আপনাকে এই যে প্লাস আইকন এখানে ক্লিক করে একটা পিকচার দিতে হবে। অবশ্যই পিকচারটা একটু প্রফেশনাল দেওয়ার চেষ্টা করবেন, বাকি নর্মাল দিলেও কোনো প্রবলেম নেই। সো আমি আমার মন মতো একটি পিকচার দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি একটি পিকচার এখানে সেট করে দিলাম। এবার আপনারা চাইলে নিচে যে কোনো একটা ডিসক্রিপশন দিতে পারেন। সো আমি ডিসক্রিপশন দিব না, তাই এখান থেকে ডান কর্নারে টিক মার্কে একটা ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে দুইটা অপশন আসবে, একটা হচ্ছে পাবলিক চ্যানেল আর একটা প্রাইভেট চ্যানেল। অবশ্যই আপনারা পাবলিক চ্যানেলটা অন রাখবেন, প্রাইভেট চ্যানেলে মনিটাইজেশনও অন হবে না এবং অ্যাডও শো করবে না। সো আমি চ্যানেলটা যেহেতু পাবলিকই রাখবো, এখানে পাবলিকই সিলেক্ট করা থাকবে। এবার এখান থেকে এক চ্যানেলের নামটা দিয়ে দিতে হবে। সো আমি যেই নামে চ্যানেল ক্রিয়েট করেছি ওই নামেই এখানে লিঙ্কটা তৈরি করব এখন।
আচ্ছা, চ্যানেলের নামটা দেওয়ার পর এখানে দেখতে পারতেছেন গ্রিন কালারের লেখা চলে এসেছে। যদি কোনো কারণবশত আপনাদের রেড লেখা আসে তাহলে নামের সাইটে কিছু সংখ্যা বসিয়ে দিবেন, তাহলেই এটা গ্রিন হয়ে যাবে। আচ্ছা, গ্রিন হয়ে গেলে এবার এখান থেকে আবার টিক চিহ্নতে একটা ক্লিক করে দিবেন। ব্যাস, ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এইরকম ইন্টারফেস আসবে। আপনার কন্ট্যাক্টে যত আইডি থাকবে সব শো করবে। সো আমি আপনাকে সাজেস্ট করব এখান থেকে আপনি কাউকেই অ্যাড করবেন না, কারণ এখান থেকে অ্যাড করলে রিপোর্টের একটা অপশন থাকবে। যদি আপনার চ্যানেলে রিপোর্ট পড়ে নতুন অবস্থায়, তাহলে কিন্তু মনিটাইজেশন অন হলেও ইনকাম কোনোভাবেই আসবে না। সো নিচে দেখতে পারতেছেন একটা অ্যারো বাটন আছে, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনার চ্যানেলটা ইজিভাবেই খোলা কমপ্লিট। আচ্ছা, এই পর্যন্ত তো দেখলেন, কিন্তু এখানে দুইটা স্টেপ আপনাকে ফলো করতে হবে টেলিগ্রাম কোম্পানির নিয়ম অনুযায়ী। সেটা হচ্ছে মিনিমাম এক হাজার সাবস্ক্রাইব পূরণ করতে হবে এবং তিনটা পোস্টে এক হাজার করে ভিউজ থাকতে হবে। আচ্ছা, আমি যে বলেছিলাম প্রথম দিন অ্যাকাউন্ট করার সাথে সাথেই এখান থেকে মনিটাইজেশন অন করতে পারবেন, সেটি এখন দেখাবো। সো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন এখন থেকে। এখন চ্যানেল ক্রিয়েট করা হয়ে গেলে আপনারা চ্যানেলের নামের উপরে জাস্ট একটা ক্লিক করে দিবেন। এবার এই যে যে আপনার নামটা লিঙ্ক যে এখান থেকে ক্রিয়েট করেছিলেন, এই লিঙ্কের উপরে একটা ক্লিক করে দিলেই এখান থেকে কপি লিঙ্ক নামে একটা বাটন পেয়ে যাবেন। এখান থেকে লিঙ্কটাকে কপি করে নেবেন। ওয়েট, এখান থেকে কিভাবে এক হাজার সাবস্ক্রাইব পূরণ করবেন এটা বলে দিচ্ছি। আপনারা টেলিগ্রাম বটের যারা অথবা টেলিগ্রামে যারা নিয়মিত ইউজার আছেন তারা খুব ভালোভাবেই জানেন টেলিগ্রামে বিভিন্ন বটের মাধ্যমে মেম্বার নেওয়া যায়। অবশ্যই সাজেস্ট করব কোনোভাবেই এস এম এম প্যানেল থেকে মেম্বার নেবেন না, অবশ্যই কোনো বটের মাধ্যমে মেম্বার নেবেন। এবং মেম্বার নেওয়ার আগে তিনটা পোস্ট গ্রুপে অথবা আপনার যে চ্যানেলটা ক্রিয়েট করেছেন সেখানে করে রাখবেন। সো বটের মাধ্যমে আপনি যখন মেম্বারগুলো নেবেন তারা জয়েন করার জন্য হলেও আপনার গ্রুপে একবার হলেও ঢুকবে। তো এক হাজার মেম্বার যদি এইভাবে নেন, আপনার তিনটা পোস্টে এক হাজার করে ভিউ হয়ে যাবে এবং আপনার সাবস্ক্রাইবও পূরণ হয়ে যাবে। এবার আসেন, যারা এই কাজটা বুঝবেন না তারা আমার ইউটিউব চ্যানেলের বায়ো থেকে সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করে এটা বুঝে নেবেন। এবার আসেন কিভাবে আপনার চ্যানেলে পনেরো দিনের মধ্যে অ্যাড রান করাবেন। আচ্ছা, এখন দেখতে পারতেছেন আমি কিন্তু অলরেডি আমার নতুন চ্যানেলে একটা পোস্ট করেছি এবং নিচে যদি দেখতে পারেন চোখের মতো একটা আইকন দেওয়া আছে এবং পাশেই লেখা আছে কতজন আমার এই পোস্টটা দেখেছে। সো আমার যেহেতু কোনো মেম্বার্স নেই, যেই কারণে এখানে একটাই দেখাচ্ছে। সো আমি যেই কথা বললাম, এখানে যখন আপনার এক হাজার সাবস্ক্রাইব এবং তিনটা পোস্টে এক হাজার করে ভিউ কমপ্লিট হয়ে যাবে, দেন মনিটাইজেশন অটোমেটিক অ্যাড হয়ে যাবে। এবং আপনার চ্যানেলে অ্যাড রান করানোর জন্য প্রতিদিন মিনিমাম চারটা থেকে পাঁচটা করে পোস্ট করতেই থাকবেন। এভাবে পনেরো দিন পোস্ট করার পর আপনার চ্যানেলে অ্যাড রান হবেই। এবার কিছু মানুষ প্রশ্ন করতে পারেন, ভাই আমার চ্যানেল তো দুই তিন মাস ধরে রানিং অবস্থায় আছে, ভাই আগের সকল চ্যানেল আপনি ডিলিট করে দেন অথবা ওগুলো রিমুভ করে দেন। আমি যেই প্রসেস দেখিয়েছি এই প্রসেসে আপনি একটা চ্যানেল ক্রিয়েট করেন, যদি অ্যাড রান না করাতে পারেন সরাসরি আমার ইউটিউব চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দিবেন। এবার আমি আমার মেন চ্যানেলের কিছু ইনকাম আপনাদেরকে দেখাই। আমি ঠিক এই প্রসেস অনুযায়ী কাজ করে থাকি। আচ্ছা, আমি আমার মেন চ্যানেল আসার পর দেখতে পারতেছি ব্যালেন্স আছে one point five two one TON. ব্যালেন্সের উপরে যদি ক্লিক করে দেই আপনারা দেখতে পারবেন এই টোনটার প্রাইস মূল্য বর্তমান মার্কেটে কত। সো এখান থেকে দেখতে পারছেন পাঁচ ডলার চৌচল্লিশ সেন্ট, যেটা আমি আপনাদেরকে যে প্রসেস বলেছি ওই প্রসেস অনুযায়ী ঠিক এইভাবেই ইনকাম করেছি। সো এই অনুযায়ী যদি আপনারা কাজ করেন হান্ড্রেড পারসেন্ট ইনশাল্লাহ প্রতিদিন ভালো পরিমাণের আর্নিং করতে পারবেন। এবং আপনারা যদি লক্ষ্য করেন আমার প্রত্যেকটা পোস্টে একশো দুইশো করে ভিউ। সো আপনারা এইভাবেই কাজটা করতে পারেন। যদি কোনো প্রবলেম হয় তাহলে কমেন্টস করে অবশ্যই জানাবেন, আমি সেই অনুযায়ী পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে আসব। আর আপনারা যদি বটের মাধ্যমে কিভাবে মেম্বার্স নেবেন না বুঝেন, সেক্ষেত্রে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন অথবা কমেন্টস করে জানাতে পারেন, আমি পরবর্তীতে এটা নিয়েই একটা ভিডিও আনব। সো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।